বলে আবু বকর তুমি জানো না, যেই সময় আমি মদিনার জমিনে আজান দিতাম আমার আজানে নবীজি হাজির হইতা, আজকে আজান দিলে আমার নবীজি মসজিদের মধ্যে হাজির দেন না। বলে ও বিলাল, এই দুঃখের দুঃখী তো আমরা আছি, তুমি একলা কোনো দুঃখী বললাইনি। বলে আবু বকর, আল্লাহর হাবিবর রোজা শরীফ দেখলে তুমি তাই বরদাস্ত করতে পারো, আমি বিলাল আল্লাহর হাবিবর রোজা শরীফ দেখার পরে আমার কলিজার মধ্যে আর বরদাস্ত হয় না। দীর্ঘদিন যাওয়ার পরে নবী দেখাবে দেখাই বিলাল রে, এত মহব্বতর সাহাবি, তুমি আমার মদিনার জমিন ছাড়িয়া কিভাবে তুমি সিরিয়ার মধ্যে গেলাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, তোমার মধুর কণ্ঠর আজান কি আমার আর শুনাইবে? সঙ্গে সঙ্গে স্বপন দেখে রওনা দিলা, মদিনার জমিনের মধ্যে ফজরের আগ মুহূর্তে পৌঁছিলা। ও ভাই মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ার সাহাবায়ে কেরাম হল জীবনটা কিভাবে অতিবাহিত হল্লা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা মানুষ তো অত দামি মানুষ আসলা না, এরা নেস্তে নাবুদ জীবনের মধ্যে বরবাদের মধ্যে তারা ছিল। বিলাল হাবশী একজন মানুষ যত বিশ্রী একজন মানুষ সুন্দর নাই, জবানও খুব একটা পরিষ্কার নাই, বংশ অত ভালো নাই, গোলাম বংশের মানুষ আল্লাহর দরবারের মধ্যে অত কিভাবে দামি বললা। যে ব্যক্তিরে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমরা জমিনের মধ্যে দুইজন সর্দার আমরা পাইছি। বলে একজন সর্দার হইলা সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর সর্দার হইলা হযরত সাইয়েদনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকরের ঘরে ধরিয়া আজাদ ধরিয়ে দিয়েছেন। এই দুইজন সর্দার বিলালের অত দাম বাড়লো কোন কারণে? বলে বিলালের অন্তরের মধ্যে নবীর প্রেম আর ভালোবাসা আছে। ওরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলমা পড়িয়া মুসলমান অত নির্যাতিত জমিনের মধ্যে হইলা, যে নির্যাতনের কারণে উত্তপ্ত বালির মধ্যে টানিলা, ও ভাই আংটা জ্বলন্ত আংটার মধ্যে ফিট ফালাইয়া আপনার রাখা হইল, সমস্ত শরীরের মধ্যে আপনার আংটা জ্বালাইয়া গোটা খানা খানা করিয়া ফিটে রাখলো। একটা মুহূর্ত সময় আল্লাহ আল্লাহ রসুলের নাম বিরত গেছে না। কি পরিমাণ এশকার মহব্বত। ও বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় আল্লাহর হাবিবর ইন্তিকাল হয়, কিছুদিন পরে গাইটি বুটকা সমস্ত গুল হরিয়া আবু বকর দরবারের মধ্যে গিয়া ফরমাইনি, ও আবু বকর, আমার মদিনার জমিন থেকে আর চিরতরে বিদায় দিলাও। আবু বকর ফরমাইন, বিলাল রে, তুমি কোন দুঃখের দুঃখ হইয়া মদিনার জমিন ছাড়বাই? বলে আবু বকর তুমি জানো না, যেই সময় আমি মদিনার জমিন আজান দিতাম, আমার আজানে নবীজি হাজির হইতা। আজকে আজান দিলে আমার নবীজি মসজিদের মধ্যে হাজির দেন না। বলে, ও বিলাল, এই দুঃখের দুঃখী তো আমরা আছি, তুমি একলা কোনো দুঃখী বললাইনি। বলে আবু বকর, আল্লাহর হাবিবর রোজা শরীফ দেখলে তুমি তাই বরদাস্ত করতে পারো। আমি বিলাল আল্লাহর হাবিবর রোজা শরীফ দেখার পরে আমার কলিজার মধ্যে আর বরদাস্ত হয় না, কারণ আমি আজান দেওয়ার লগে লগে নবীজি এই হাজির, এখন আর নবীজি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মদিনার মহব্বতের জমিন ছাড়িয়া চলিয়া গেলা। দীর্ঘদিন যাওয়ার পরে নবীজি খাবে দেখাই বিলাল রে, তো মহব্বতের সাহাবী, তুমি আমার মদিনার জমিন ছাড়িয়া কিভাবে তুমি সিরিয়ার মধ্যে গেলাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তোমার মধুর কণ্ঠর আজান কি আমার আর শুনাইবে? সঙ্গে সঙ্গে স্বপন দেখে রওনা দিলা। মদিনার জমিনের মধ্যে ফজরের আগ মুহূর্তে ইয়া পৌঁছিলা। আল্লাহর হাবিবর রোজা শরীফের মধ্যে খালি খান্দই আর খান্দই। নতুন মসজিদ আইয়া এই সময় দেখুন পুরানা মসজিদ মসজিদের সামনে হাজির। এমন খান্দনের রেল শুরু হইল যে খান্দনের কারণে মদিনার মানুষ গলি গলি থেকে বাইর হইয়া আইতে আরম্ভ লাগাইলা যে পুরানা খাদিম মদিনার জমিনের মধ্যে আইয়া হাজিরি দিছন, তোমরা দেখো আইয়া। বিলাল তুমি আজান দেও। যত মানুষে পরামর্শ সুপারিশ করেন, কোনো মানুষের সুপারিশে বিলালে আর আজান দেন না। আবু বকর ফরমান তুমি আজান দেও, উমরে ফরমান বিলাল তুমি আজান দেও, নবীর জবানের আজান তাই একবার তা তুমি মদিনার জমিনও শোনাও। বিলাল আজান দেন না। তামাম বেআজিজ বনিয়া গিয়ে ফরমাই, একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিগরের টুকরা হাসান আর হুসাইন আনলে বিলালে আজান দিবার খেরের মাত বিলালে আর হুনতা নাই। যেই সময় হাসান আর হুসাইন আনা হইল, গলার মধ্যে জড়াইয়া ধরেন আর বিলালে ফরমাইন, হাসান আর হুসাইনের শরীরের মধ্যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গেরান আমি পাই। দুজনে ফরমাইন, বিলাল তুমি আজান দেও, নবীজির জমানার আজান খান শোনাও। এই মিম্বর ছিল না, এই মিনারা ছিল না, একজন বৃদ্ধ মহিলার ছাতর উপরে উঠিয়া আজান দেওয়া হইতো। বিলাল যেই সময় আজান দেন, আজান দিতে সময় অসুবিধা নাই, আজান দিলে আল্লাহু আকবার আল্লাহু আকবার। মদিনার তামাম গলির থেকে এমন শুরু হইল, নবীজির জমানার আজান আজকে খেয়ে শোনাইল রে। কিয়ামতের ময়দানের মধ্যে মানুষে হুলস্থুল দিয়া মদিনার জমিনে বার হইতে লাগলা।
এখন নবীজির জমানার আজান আজকে শোনা যার, বেটিন বেটাইনতে এমন ভাবে বার হইতে লাগলা বিলালের আজান শুনিয়া। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইতে বিলালের কলিজা ফাটিয়া জমিনের মধ্যে পড়িয়া যায়। ও ভাই মুসলমান, মহব্বতের জরিয়ে বিলাল রে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এত দামির আসনের মধ্যে নিয়ে আল্লাহ বয়াইছে, একমাত্র নবীর মহব্বত কলিজার মধ্যে তাহার কারণে। বাইরে মুসলমান, আল্লাহর হবিবর মহব্বত যদি আমরা অন্তরের মধ্যে থাকে, আল্লাহর হবিবর দরসকা, কুরআনের দরসকার মধ্যে, হাদিসের দরসকার মধ্যে মানুষের দিল খুলিয়া দিতে তার একমাত্র বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ার উম্মত হল। আমার নবী যে ফরমাইন, আখেরি জমানা আইবরে তোমরা দেখবাই মসজিদের মধ্যে মানুষে ওলা জাক হল হরবা, ওলা সুন্দর মসজিদ বানাইবা, কিন্তু জমাতের মধ্যে মানুষ তোমরা পাইতাই নাই। আর জমাতের মধ্যে মানুষ পাইবে তোমরা ইমানদার মানুষ খুঁজিয়া বার করা যাইতো নাই। এরা দিলের মধ্যে ইমান থাকতো না, জবানের মধ্যে খালি ইমান লইয়া ঘুরব। পরিচয় পাওয়া যায় সময়ে সময়ে, যে সময়ে নবীর মহব্বতের কোনো কিছু বয়ান করলে, আর এই সময় যদি কোনো কিছুর পরীক্ষা চালাইতে হয়, মানুষের দৌলত থাকি, মানুষের তনাই থাকি যদি কোনো সাহায্য চাওয়া হয়, তখন দেখবাই মহব্বতওয়ালা মানুষ ঠিক রইব, আর সুসা যে গুই গুই কান তাকে হরিয়া যাইব। এর লাগে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের দরবারের মধ্যে সারা মানুষ ঠিক রইত নাই, অধিকাংশ মানুষ কলমা পড়ব জাহান্নামের মধ্যে যাইব। কিন্তু জাহান্নামের মধ্যে গেলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ওয়াদা করছে, রে নবী, তোমার উম্মত হল যারা কলিমা পড়িছে জমিনের মধ্যে এক মুহূর্ত, একটা মুহূর্ত কলিমার বিনিময়ে একদিন তার জন্য জাহান্নাম তাকে উদ্ধার করিয়া জান্নাত আনা হইব। এই জান্নাতের মধ্যে আইতে হইলে নবী লাগবো, নবী ছাড়া জান্নাত হওয়া সম্ভব নয়। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, যতক্ষণ পর্যন্ত তুমি খুশি হইবাই নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত দিতেই থাকবো। কিতা দিবা? আল্লাহ দয়া দিবা, দয়া করবা আল্লাহ। এত মহব্বত আল্লাহর নবীর উম্মতর লাগে ওলা মহব্বত থাকবো। আমার নবী যে ফরমাইন, গো আল্লাহ, আমার ওয়াদা, আমার একটা গুনাহগার উম্মত জাহান্নামের মধ্যে থাকা অবস্থায় অতক্ষণ পর্যন্ত আমি রাজি খুশি হইতাম নাই। আল্লাহর হাবিবে খালি সুপারিশ করবা, আমার উম্মত ছাড়িয়া দেও, আমার উম্মত ছাড়িয়া দেও। আল্লাহর যাতে অতক্ষণ পর্যন্ত দিতে থাকবা। একটা আদনা ইমানদার মানুষ যে সময় জাহান্নামের মধ্যে থাকবো অতক্ষণ পর্যন্ত আমার নবী উম্মত ছাড়িয়া জান্নাতের মধ্যে যাইতা না।
ও নবীর দরসকার লাগি ও নবীর দিনই মহফিল তৈয়ার করা হয়। বৎসরের মধ্যে একবার এক একদিনই দরসগার মধ্যে ওয়াজ মহফিল করা হয়। ও ভাই মুমিন মুসলমান হল, মানুষের সামনে ইমানদার বন্দার সামনে যেই সময় ইমানি মাত কথা হল মাতা হয়, তার ইমানের ব্যাটারির মধ্যে চার্জ দেওয়া হয়। এর লাগি যদি ইমানি দরসগারে যদি বজায় রাখতে পারো না, জমিন থেকে ইমান চলিয়া যাইব, মানুষ কুফুরির মধ্যে পৌঁছিব। ইমান তাজা রাখতে হইলে, ইমান মজবুত রাখতে হইলে, দুনিয়ায় ইসলামের মধ্যে জিন্দা রাখতে হইলে দিনই দরসগার লাগে মহব্বত দিল দিয়া রাখা লাগবো, পয়সা নাই থনাই দিয়া মেহনত করা লাগবো, জবান দিয়া মেহনত করা লাগবো, জবান দিয়া মাথা লাগবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জবানের বিনিময়ে তোমার সদকার সওয়াব আল্লাহ দান করবো। হোক সুবহানাল্লাহ। ও ভাই মুসলমান, একজন মানুষ লাচার মানুষ, তার মধ্যে কোনো পয়সা নাই, তার মধ্যে কোনো কড়ি নাই, তার মধ্যে কোনো সম্বল নাই, এক জায়গার মধ্যে আল্লাহর রাস্তার মধ্যে দান করতে হইলে ওসিয়ত নাই। একজন মানুষ জায়গায় জায়গায় আমরা বাড়ি ঘরের মধ্যে মাঝে মাঝে মেশাব হলবাইয়া ফড়াই, আর মিসকিন এতিম হলে আমরা খানি দেই। এই খানি দেওয়ার কারণে আমরা মধ্যে গান হলে খবরের মধ্যে তার ফায়দা হল ভাই। রসুলুল্লাহ ফরমাইন, মানুষ মারা যাওয়ার পরে সমস্ত ভূত হয়ে যাইব, তিনটা জিনিস তার জমিনের মধ্যে জিন্দা রইব। এর মধ্যে হইল একটা হইল নেক আওলাদ জমিনের মধ্যে রাখা, নেক আওলাদ জমিনের মধ্যে রাখা। যেই আওলাদে মা বাপ বংশধরের মানুষ মারা যাওয়ার পরে আলিম উলামা হলোর সহযোগে মা বাবার লাগি দোয়া করাইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই দোয়ার খাঞ্চা গিয়া মা বাবার খবরের মধ্যে পৌঁছে, আর মা বাবার খবর আযাবরে আল্লাহ রব্বুল আলামিনে হালকা করিয়া দে। ও ভাই মুসলমান হল, যদি কোনো মানুষে পারে না বৎসরের মধ্যে বাড়ির ফলমূল ধরছে, খাবাইতে পারছে না, নেশা বহল বয়াইতে পারছে না, ফড়াইতে পারছে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, বাজারের মধ্যে যেটা মানুষে ফলমূল হল চুলাইয়া বিক্রি করেন আর তার বাহল এক জায়গার মধ্যে জমাইতইন, বাহল আমরা জমাইয়া তৈ। অনেক গরু ফালনাওয়ালা মানুষ হল, যারা গরু বইস ফালে, জার্সি গাইয়া হল ফালেন, দুধর গাই হল ফালেন, এরা মানুষে বাজারের যাবা হল জমাইয়া নেন তারা গরুরে খাওয়াইবার লাগি। আর গরুয়ে খাইলে গরুয়ে দুধটা বেশি দিব, এর লাগি তারা এটা নেন, যাবা জুতা হল নেন, আনারসের বাহল নেন, কফলের বাহল নেন, ইটা ইটার বাহল নেন, নিয়া গরুরে খাবাইন। কিন্তু নবী যে ফরমাইন, কোনো একজন মানুষ যদি তার সামর্থ্য হয় না, সামর্থ্য নাই আল্লাহ রাস্তার মধ্যে সদকা করবার মতো, আর ও যদি বাজার থেকে নিয়া কোনো জায়গার থেকে নিয়া কোনো জাত ফসলের যাবা বাহল, ও বাহলগুলা কোনো জানোয়ারের মুখের মধ্যে দিয়া যদি হয় আল্লাহর রাস্তার মধ্যে আমি আল্লাহ ওয়াস্তে তোমারে আমি খাওয়াইলাম, এই নিয়তের বিনিময়ে দান করিয়া যদি একটা জানোয়ার খানি খাবায়, পরওয়ারদিগার আলমে এই সওয়াবটাও তার মা বাবার কবরের মধ্যে নিয়া সদকার সওয়াব নিয়া পৌঁছাইব।
এটারে আল্লাহর হস্তে খাওয়াইছে। যেভাবে মেসাব খাওয়াইয়া সব পাইতো আছিল, তার সামর্থ্য নাই, না থাকার কারণে একটা জানোয়ার দিয়ে নিয়ত তোলা যাবা জুতি খাওয়াইল, কিন্তু নিয়ত করছে আল্লাহ ওয়াস্তে। পরবর্তীকার আলমে এই মেসাব খাওয়ানির যে সবটাও সেই জানোয়ারটা কেউ আল্লাহ তারে দান করিয়া দিব। জোরে হোক সুবহানাল্লাহ। আমরা সব লাইনে খালি নেকি আর নেকি ভাই যদি লাইনে চলতাম পারি, বালা লাইনে চলতাম, দুশো দুশো পড়বা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।